শেখ হাসিনার জুলুমের শিকার হয়ে যে সমস্ত আন্দোলনকারী ছাত্র ভাই, আলেম সমাজ, সাধারণ মানুষ, শিক্ষক, দিনমজুর যারা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাআলা যেন সকল ভাইকে, যে সমস্ত ভাইরা দেশের জন্য জীবন দিয়েছে, সকল ভাইকে শাহাদাতের উচ্চ মাকাম দান করেন, আমরা সকলে আমিন। যে সমস্ত ভাইরা অসুস্থ অবস্থায় বিছানায় আছে, যারা পঙ্গু হয়ে গেছে, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে পূর্ণ সুস্থতা দান করে দেন, আমরা সকলে আমিন। এখন সকলের জন্য দোয়া পরিচালনা করবেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব হযরত মাওলানা আবু ইউসুফ সাহেব।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, আজকে এখানে দোয়ার অনুষ্ঠান করা হইল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্রছাত্রীরা শাহাদাত বরণ করেছে, যে সমস্ত ওলামারা ফাঁসির কাষ্ঠে ঝুলেছে, বিশেষ করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, এছাড়াও অন্যান্য যারা আমাদের নাম না জানা, আমরা চিনি না, জানি না, কত মানুষ মারা গিয়েছে আমরা জানি না, যারা মারা গিয়েছে সকলের জন্য দোয়া। মেহেরবানি করে আল্লাহ আমরা যা কিছু করেছি আর ভুল ত্রুটি মাফ করে দিয়ে কবুল করে নাও। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে আমাদের দুরূদ ও সালাম পৌঁছিয়ে দাও। বিশেষ করে যাদের কথা উল্লেখ করলাম আল্লাহ তাদের প্রত্যেকের কবরে সব পৌঁছে দাও। আল্লাহ তাদেরকে শাহাদাতের দপ্তরে তাদের নামটা লিখে দাও আল্লাহ। আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করে দাও। আল্লাহ যারা ইমানদার তাদের সদর সকলকে শহীদ হিসেবে তুমি কবুল করে দাও। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের বাবা মা ভাই বোন দাদা দাদু নানা নানু খেসাকরাবা যারা কবরে আছেন সকলকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে জালেমের জুলুম থেকে, মুনাফিকের নেফাকি থেকে আমাদেরকে মুক্তি দান করেছ। আল্লাহ এই মুক্তিকে আল্লাহ তুমি স্থায়ী করে দাও আল্লাহ।
ইয়া আল্লাহ, এই স্বাধীনতাকে ধরে রাখার তৌফিক দিয়া দাও আল্লাহ। বহির্বিশ্ব সহ এই বাংলাদেশে যারা দুশ্মন রয়েছে, এই দুশ্মনদের কোনো খপ্পরে আমরা আবার না পড়ি আল্লাহ, তুমি সে ব্যবস্থা করে দাও আল্লাহ। স্বাধীনভাবে কথা বলার মতো শক্তি তুমি আমাদের স্থায়ী করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদেরকে যেন আবার কষ্ট না করতে হয় আল্লাহ, আমাদের চরিত্রকে ভালো করে দাও আল্লাহ, আমাদের ব্যবহারকে ভালো করে দাও, আমাদের কার্যক্রমকে তুমি ভালো করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা।